হ্যালো বন্ধুরা, অনেক সময় মোবাইলের সেটিংয়ে ডাটা সার্ভার অন থাকলে হটস্পট অন হয় না। ঠিক এই রকমের একটা লেখা আছে, Can't use mobile hotspot while data server on. তখন সেটিং থেকে কিভাবে ওটাকে অফ করবে? তো সব থেকে প্রথমে সেটিংয়ে যেতে হবে। এখানে সেটিংসে যাওয়ার পর এখান থেকে সার্চ বোর্ডে ক্লিক করে এখানে লিখতে হবে ডাটা। তারপরে এই যে ডাটা সার্ভার যে লেখাটা আছে এখানে ক্লিক করতে হবে। এই ডাটা সার্ভারে ক্লিক করার পর এখান থেকে এই যে ডাটা সার্ভার অন আছে এটাকে অফ করতে হবে। এটা অফ করলে তারপর পুরো ব্যাক করে মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। তারপর আমরা হটস্পট অন করে দেখতে পারবো যে অন হচ্ছে। এই দেখো, এই সমস্যাটা কিন্তু আর হচ্ছে না। তো এইভাবে ডাটা সার্ভার অফ করে হটস্পটকে অন করতে হবে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।